সো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা যাচ্ছি Nathula পাস, ছাঙ্গু লেক, বাবা মন্দির, বরফের আশায়। বরফ যদি থাকে গুড লাক, আর বরফ যদি না থাকে ব্যাড লাক। তো জানি না, চলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর রুম ট্যুর গত ব্লগে তো তোমরা দেখে নিয়েছো। আর আমরা এইদিকে দেখো সবাই রেডি হয়ে গেছি। রুমটা দেখাচ্ছি না কারণ রুমের অবস্থা খুবই খারাপ, আর আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো গিয়ে গাড়িতে কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, আর আমরা ছিলাম ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে এই হোটেলটা নিয়েছিলাম, তোমরা জানো। তো একদম যাচ্ছি, আর এখানে দেখো আমাদের বাইকগুলি পার্কিং করে রাখা আছে। তো এখানে জাস্ট একশো মিটারের মধ্যেই বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। তো আমরা হাঁটছি সোজা গিয়ে ট্যাক্সিতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমি জ্যান্ত আছি, পরে কি হবে জানি না।
দেখো আমরা পৌঁছে গেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। তোমরা সকলেই জানো যে Nathula, ছাঙ্গু লেক বা নর্থ সিকিম যাওয়ার জন্য এখান থেকেই গাড়ি ধরতে হয়। তো আমরা সেখানে চলে এসেছি, একদম জাস্ট একশো মিটারও বলা ভুল, একশো ফুট বলতে পারো। তো চলো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সোজা গাড়িতে উঠে যাই, তারপর দেখি বাকি সব আপডেট তারপর দিচ্ছি। তো এই গাড়িটাতে আমরা যাচ্ছি আজকে Nathula পাস। তো শুভ চাপছে, আর আমরা যেহেতু অনেকটা লেট করে ফেলেছি তাই একদম পিছনে চারটা সিট নিতে হচ্ছে। যদিও আসার সময় কথা হলো যে মাঝের সিটগুলো পাবো। তো চলো তারপর গাড়ি ছাড়ুক, তারপর বাকি তোমাদের আপডেট দিচ্ছি। তো আমরা পারমিট চেকিংয়ের জায়গায় পৌঁছে গেছি।
বাবা যে কজন গাড়িতে ছিল।
এখানে একটু জ্যাম রয়েছে, চেকিং হওয়ার পরে আমরা নাথুলার দিকে এগিয়ে যাব। নাথুলার রাস্তাতে পারমিট চেকের পরেই কুড়ি টাকা করে টিকিট আমাদেরকে কেটে নিতে হলো। আর এই কুড়ি টাকা করে টিকিট এখানের এন্ট্রি ফি। তো এটা তুমি বাইক নিয়ে আসো বা গাড়িতেই আসো, সবই তোমাকে লাগবে তুমি যদি টুরিস্ট হয়ে থাকো।
चली मैं पहाड़ों के ओर, हवा में भीनी भीनी खुशबू, रास्ते में बसी है एक नई राह, सपनों का घर है अब दूर कहीं छुपा। ऊंचे पहाड़ियों का सफर है खास, हर कदम में एक नई आस है। हवाओं में गूंजे मीठी सी बात, चली मैं ऊंचाइयों की ओर। साथ झरनों की आवाज में गूंजे गीत, हर रास्ता कहे दिल से सच्ची बात। हरे भरे वादियों में खो जाऊं, दूर दूर तक फैला बस एक प्यार सा ख्वाब।
প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার আসার পর এখানে একটা জায়গায় দাঁড়ালাম একটা ব্রেকের জন্য। এখানে চা কফি কিছু একটা খাবো, খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। আর আমরা বরফের দেখা পেয়ে গেছি, তা তোমরা অলরেডি ভিডিওতে দেখে নিয়েছো। তো প্রচন্ড এক্সাইটমেন্ট আছে। এখন Nathula তে গিয়ে যদি বরফের পরিমাণ আরো বেশি পেয়ে যাই তাহলে তো আর বলার কথাই নাই। কেমন লাগছে পূজা?
যার জন্য আসা, যা মানে আমরা আগে একবার Nathula এসেছি কিন্তু এরকম কিচ্ছু পাইনি। তো একদিনের প্ল্যানিং এ বরফের জন্য আমরা ছুটে এসেছি। তো সেই বরফ যখন ফার্স্ট টাইম দেখতে পাবো, বুঝতেই পারছো কিরকম এক্সাইটমেন্ট, মানে মুখে প্রকাশ করা যাবে না বলে।
আর শুভ বারবার বলছিল যে আমি একবার বরফে মুখটা ঢুকিয়ে শুয়ে থাকতে চাই।
আমি ঢুকবোই মুখ যেমনই হোক।
আজকে শুভকে বরফে মুখ ঢুকিয়ে আমি শুয়ে থাকা করাবো। এই জায়গার ভিউটা একবার তোমরা দেখে নাও। আর এখানে Nathula যাওয়ার জন্য গামবুট ভাড়া পাওয়া যাচ্ছে, একশো টাকা করে পার পেয়ার ভাড়া নিচ্ছে। তো দেখো আমরা সবাই গামবুট নিয়ে নিয়েছি, এদিকে এরাও নিয়ে নিয়েছে, কারণ ওখানে বরফ আছে, স্নো চেন লাগিয়ে আর্মি ট্রাকগুলো যাওয়া আসা করছে, তাই আমরা কোনো রিস্ক নিলাম না। এখানে জুতোগুলো রেখে দিলাম আর আমরা যাবো এরপর Nathula. আর এখানে একটু ফটো সেশন করে নিই আমরা।
कभी दिल में डर था, पर अब साहस है। ये रास्ता खुद को ढूंढने का है, का है। पहाड़ों में खो जाऊं, हर दिन नया हो।